আগে বলো না যে আমি লুঙ্গি পরে যাচ্ছি, যাও প্যান্টটা নিয়ে এসো।
হ্যালো গাইস, চলে এলাম মাইনুল ভাই আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমাদের ব্লগ ভিডিও হবে টাইম। টাইমের কত মূল্য সেটা কিন্তু সবাই বোঝে না, সেটাই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তোমাকে আমি বলেছিলাম পাঁচটার দিকে ডেকে যা, তুমি ছটার দিকে ডেকে দিচ্ছ আর দাঁড়া দাঁড়া করছো।
তুমি অফিসে যাবে, তোমার কি শান নাই নাকি সকাল উঠতে?
হ্যাঁ, আমার কিছুই শান নাই তো।
তা কি পড়ছে টাকা দেখি নিচে।
কি তাকাবে ঘটি? এটা নিয়ে এসো।
অফিসে যাবে, প্যান্টটা পরে যাবে না।
যা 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 যা।
আরে ছি ছি ছি, আগে বলো না যে আমি লুঙ্গি পরে যাচ্ছি, যাও প্যান্টটা নিয়ে এসো।
আমাদের মাইনুল ভাই ঘুম থেকে উঠে দেখছে অফিসে টাইম হয়ে গেছে, তাই একা পাই করে প্যান্ট না পরে লুঙ্গি পরে চলে যাচ্ছিল।
প্যান্টটাও মারলো।
আমার আমার মেরে নিয়েছো।
চলে এলাম এবার অন লোকেশনে ভিডিও করতে। আমাদের মুর্শিদ ভাই মাইনুল ভাইয়ের জন্য দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের মাইনুল ভাই আসছেই না। তারপরে কি হয় শোনো তোমরা।
ছাড় ছাড় ভাই, আচ্ছা তুই মানুষ কি বললা তো, এতক্ষণ লাগে তোর আসতে?
আর বলিস না ভাই, বউকে বলেছিলাম পাঁচটার দিকে ডেকে দিতে, ছটার দিকে ডেকে দিয়েছে, তাহলে আমি কি করবো বল?
হ্যাঁ তাই তাই তো, ও থাকতে অন্য দেশে তারা তোরা কথা বলতে ফোনে থাকতে তো বাবা।
দেখ তুই মুখ সামলে কথা বলছিস, তুই আবার কি করিস?
আমাদের মুর্শিদ ভাই হাইটে ছোট হয়ে গেছে বলে চেয়ারের উপরে দাঁড়িয়ে ডায়লগ বলছে।
ছাড় ভাই,
দে দে
ছাড় ভাই। আচ্ছা তুই কি মানুষ বলতো, কটা বাসতে বলতো?
আবারও চলে এলাম নতুন একটা লোকেশনে। আমাদের মাইনুল ভাই আর মাইনুল ভাইয়ের বউর সাথে এখন ঝামেলা হবে। কিসের জন্য ঝামেলা হবে দেখো তোমরা।
একটু এসে এসো। হ্যাঁ
মুখটা অমন করছে কেন?
তাড়াতাড়ি, খুব সকালে চলে এসছো।
সকাল চলে এসছো আজকে,
আরে তোর মুখ কোনোদিন বন্ধ থাকে না, সে চার চাকার মতন হর্ন পক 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 করে যাস।
আর সকালবেলা ঘুম থেকে দশটা থেকে উঠে অফিসে যাবে যে, বাড়ির বউয়ের মতো তোমার চাকরি দিয়ে যাবে যে।
আরে আমি ওরকম চাকরি না আমার বাড়িতে এসে পৌঁছে দেয় বুঝলি। বেশি বকিস না, এমনিতে আমার মাথাটা খারাপ, এখন আমি ঘুমাবো। এলে গেলা কাজ।
এই তুই কোথায় আছিস?
ওটা লঙে থাকবে বুঝলি, ওটা মারের খুব।
কোথায় আছো তুমি? শিগগির তুল এগুলা।
আরে তুই আমারই করছিস
আচ্ছা আমার কম শুন তুই।
হ্যাঁ করছি, আস্তে তুই এগুলা কাজবি তুল।
হারামি, তোর খুব আসপর্দা হয়ে গেছে না? এই এই
এই তুই এই তুই কে হামাচ্ছিস? আমাকে হামাচ্ছিস কেন তুই? শিগগির তুল। হ্যাঁ
এবার মাইনুল ভাইয়ের ক্লোজ শট নেওয়া হবে, দেখো তোমরা।
হালকা উঠবি। হ্যাঁ এদিকে শোন, অ্যাকশন। উঠ। আরে হারামি, তোর এত বড় সাহস, তুই নিজের স্বামীকে বা ধাক্কা এ গিটা ব্লেজারটা নিয়ে এসেছিস?
চলে এলাম আমরা অফিসে। অফিসে আমাদের ভিডিও শট হবে। মাইনুল ভাইকে চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া হবে।
গরমে ঠিকাও মুশকিল।
ভুলে গেলাম যে।
আমাকে ডাকেন ও ডাকবে, আপনি উঠে ডাকবেন। হ্যাঁ,
কটা বাজছে? অ্যাকশন। স্যার
কটা বাজে?
স্যার আর বললেন না, রাস্তা এত জ্যাম ছিল, আজকে আসতে একটু লেট হয়ে গেল।
লেট তো তোমার প্রত্যেকদিন খাবার।
আপনার হয়ে গেছে?
বেশ বেশ।
তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও।